নমস্কার বন্ধুরা, আমি সুজাতা আর আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকালবেলা দেখতেই পাচ্ছ চারিদিকটা কতটা সুন্দর লাগছে। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছিলাম, আর প্রত্যেক দিনই আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে আসি, এসে কিছু যোগাসন করি। তো দেখতেই পাচ্ছ আজকের আকাশটা অনেকটাই সুন্দর লাগছে, আর চারিদিকটা দেখতেই পাচ্ছ সবুজ আর সবুজ। তো যারা গ্রামের দিকে থাকো তারা এই দৃশ্যটা প্রত্যেক দিনই দেখতে পাও। তো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর আজকে রোদটাও ঝলমল হয়ে বেরিয়েছে। আর দেখতে পাচ্ছ আকাশে আমি চাঁদ দেখতে পেয়েছি, আর চারিদিকটা সত্যি অনেকটা সুন্দর লাগছে। তো তারপরে আমি ছাদ থেকে নিচে চলে এসেছিলাম, আর নিচে চলে এসে আমি এখানে কিছুটা খেজুর খেয়ে নিয়েছিলাম। আর খেজুর খেয়ে নেওয়ার পরে আমি এখানে বই পড়তে বসে গিয়েছিলাম। তো সকালে আমার এটাই কাজ, ঘুম থেকে ওঠা, কিছু যোগাসন করা, তারপরে নিচে চলে এসে বই পড়তে বসে যাওয়া। তো এখানে আমার কিছু পড়া বাকি ছিল, তো সেগুলোই আমি কমপ্লিট করছিলাম। তো পড়াশোনা আমার কমপ্লিট হয়ে গেছে, আর মা এদিকে পরোটা আর রুটি আর করেছিল আলুর তরকারি। তো এখানে আমি একটা পরোটা আর একটা রুটি নিয়ে নিয়েছি, আর তরকারি নিয়ে খেতে বসে গেছিলাম। তরকারিটা জাস্ট অসাম হয়েছে আর প্রচণ্ড ঝালও হয়েছে, বাট ঝাল হলেও টেস্টটা অনেকটাই সুন্দর ছিল। তো এখানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। আর অনেক দিন ধরে আকাশে মেঘ করছিল, বাট বৃষ্টি আর হচ্ছিল না। বাট আজকে অনেক দিন পরে এখানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো যেহেতু বর্ষাকাল শুরু হয়ে গেছে, বাট বর্ষাকালের অনেক দিনই চলে গেছে, বাট বৃষ্টি হয়নি। আর আজকে ফার্স্ট এত জোরে বৃষ্টি হলো। তো আজকে আমি ভিজেছিলাম, অনেকটাই ভালো লাগছিল। আর হ্যাঁ, শুধু বৃষ্টির জলে ভিজলে হবে না, আবার জল দিয়ে আমি স্নানও করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি খেতে বসে গিয়েছিলাম। আজকে হয়েছে পটল মাছের মাথা দিয়ে তরকারি, আর হয়েছে মাছের ঝাল। তো মাছটা খুবই জুসি ছিল আর খুবই টেস্টিও ছিল। তো এখানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ বৃষ্টি তো হয়েই যাচ্ছিলো, বৃষ্টি আর থামছিল না। তারপরে বিকেলবেলা উঠে আমি এখানে একটা আম নিয়ে বসে গিয়েছি খাওয়ার জন্যে। আর তারপরে এখানে আমটাকে কেটে আমি একটুখানি খেয়েছি আর মাকে একটু দিয়েছি। আর আম খেয়ে নিয়ে আমি ছাদে চলে এসেছিলাম। আর আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, এখনও মেঘ করে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।